মিরপুরে আমাদের খুব গুরুত্বপূর্ণ একটা কাজ ছিল, যার জন্য আমরা এখন মিরপুর যাচ্ছিলাম। আর আমরা মিরপুর যাওয়ার জন্য মেট্রোটাকেই চুজ করলাম, কারণ মেট্রো দিয়ে মিরপুর যাওয়াটা অনেক সহজ। মিরপুরে আমাদের কাজ সারার পর আমরা কোথায় গিয়েছিলাম, কি কি কিনেছিলাম এবং কার সাথে দেখা হয়েছিল তা নিয়ে থাকবে আমার আজকের এই ছোট্ট মিনি ব্লগটায়। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog Tumi Ar Ami. সকাল সকাল ব্রেকফাস্ট করে আমরা চলে গিয়েছিলাম মিরপুরে, কারণ মিরপুরে আপনাদের ভাইয়ার খুব ইম্পর্টেন্ট একটা কাজ ছিল, যার জন্য আমরা প্রথমে মেট্রোটাকেই চুজ করলাম ওখানে যাওয়ার জন্য। কারণ মিরপুরের জন্য মেট্রো হচ্ছে বেস্ট। খুব অল্প সময়ের মধ্যে আমরা খুব সহজেই মিরপুরে পৌঁছে যেতে পারবো। নিচে অনেক ট্রাফিক জ্যাম থাকলেও একদম মেট্রো দিয়ে কোনো ট্রাফিক জ্যাম ছাড়াই আমরা নির্বিঘ্নে চলে যেতে পারবো, যার জন্য আমাদের মেট্রোটাকে চুজ করা। আমাদের বাসা থেকে সচিবালয় মেট্রো স্টেশনটাই কাছে, যার জন্য আমরা সচিবালয় মেট্রো স্টেশন থেকেই ধরে মিরপুর যাচ্ছিলাম। এই তো আমরা এখন প্ল্যাটফর্মে মেট্রোর জন্য ওয়েট করছিলাম, মেট্রোটা কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। দেখতে দেখতে আমাদের মেট্রোটাও চলে আসে। এখন আমরা ডিরেক্টলি চলে যাবো মিরপুরে। মিরপুরে আপনাদের ভাইয়ার কাজটা সময় মতো শেষ হয়ে যায়, যার জন্য আমাদের আজকে অমিয়ার সাথে দেখা হয়ে যায়। অমিয়ার সাথে আমাদের ফোনে কথা হয়েছিল, ও জানতে পেরেছিল যে আমরা মিরপুরে একটা কাজে চলে এসেছি, তার জন্য ও আমাদেরকে কল করেছিল, আপু তুমি কোথায়? আর বাই এনি চান্স আমাদের কাজটাও শেষ হয়ে গেছে আর ও ওই জায়গায় ছিল, যার জন্য আমাদের একসাথে দেখা হয়ে যায়। আর আমরা একসাথে এখন হোপ মার্কেটে চলে এসেছি। এই সেই হোপ মার্কেট, যেখানে সবকিছু খুব ইজিলি পাওয়া যায় আর খুব মোটামুটি দামেও পাওয়া যায়, রিজনেবল আপনারা বলতে পারেন। আর এটা হচ্ছে অমিয়া মালিহা আর আমার খুবই একটা ফেভারিট জায়গা। অনেকদিন ধরেই আমার প্ল্যান ছিল আসলে হোপ মার্কেটে আসার, বাট আসলে এটা একদমই সাডেনলি প্ল্যান হয়ে গিয়েছে, because আমি কাজ সেরে আজকে চিন্তাও করতে পারিনি যে হোপ মার্কেটে আসবো। এটা আসলে অমিয়ার সাথে দেখা হওয়ার ফাঁকে আমাদের আজকে হোপ মার্কেটে আসা হয়ে গিয়েছে, because আমরা যে জায়গাটা ছিলাম এখান থেকে হোপ মার্কেটটা একদমই কাছে ছিল। এখানে ছোট বাচ্চাদের কাপড় হতে শুরু করে বড়দের সব ধরনের কাপড় এখানে পাওয়া যায়। থ্রি পিস হতে শুরু করে গেঞ্জি, প্যান্ট, টপস সব কিছুই এখানে পাওয়া যায়। আপনারা বলতে পারেন কি নেই এখানে, একটু ঘুরে ঘুরে দেখলে আপনারা সবকিছু এখানে খুব রিজনেবল একটা প্রাইসে আপনারা পিক করতে পারবেন। তবে আরেকটা কথা, এখানে কিন্তু আপনাকে প্রোডাক্ট কিনতে হলে অবশ্যই দামাদামি করে কিনতে হবে, নাহলে কিন্তু আপনি ঠকে যাবেন। ওরা যে দাম বলবে তার থেকে আপনি অবশ্যই বার্গেনিং করে যদি কিনতে পারেন তাহলেই আপনি জিতে যাবেন। আমি আর অমিয়া এখানে আসলে গেঞ্জি খুঁজছিলাম আর একটা ট্রাউজার খুঁজছিলাম। বেসিক্যালি ট্রাউজারটা নেওয়ার আমারই খুবই ইচ্ছা, আর ওদের তো অনেক শপিং হয় এখানে, র্যান্ডমলি ওরা এখানে চলে আসে যখনই ওদের শপিং করতে মন চায়। আমার আসলে বাসা থেকে এটা দূর হয়, আমার ওরকম একটা আশা হয় না, যার জন্য আজকে অমিয়া আমার শপিং এর জন্য এখানে জোর দিচ্ছিল। একটু সামনে এগোই আমাদের চোখে এই দোকানটা পড়ে। এই দোকানের এই ট্রাউজারটা আমার খুব বেশি পছন্দ হয়ে গিয়েছিল। আর অমি আমাকে বলছিল যে ওদের এখানের এই উপরে যে ট্রাউজারটা সেটা সামাইরা আর ওর আছে। আর আমার কাছে কেন জানি স্কাই কালারের এই ট্রাউজারটা খুব বেশি পছন্দ হয়ে যায়, যার জন্য আমি আর লোভ সামলাতে পারি না, আমি এটা পিক করে নিই এখান থেকে। তবে নেক্সট টাইম ইচ্ছা আছে যদি এই ট্রাউজারটা আমি পাই তাহলে এই ট্রাউজারটা আমি পিক করবো, উপরে যে ট্রাউজারটা আছে, because এটা সামাইরারও আছে অমিয়ারও আছে, তাহলে আমরা টুইনিং করে পড়তে পারবো। আর এখান থেকে আরো কিছু ট্রাউজার দেখছিলাম, আমি অমিয়াকে বলছিলাম তুমি এখান থেকে ট্রাউজার নাও, তো ও বলছিল আপু আমি বেশ কিছুদিন আগে এখান থেকে নিয়েছি অনেকগুলো, যার জন্য এখন আমি আর নিচ্ছি না, তুমি এখান থেকে আরো কিছু লাগবে তুমি এখান থেকে নাও। হোপ মার্কেটে 12টা 1টার পরে গেলে আপনারা সব দোকান খোলা পেয়ে যাবেন। সামনে একটা লং গেঞ্জির দোকানে আমরা লং গেঞ্জি দেখছিলাম, ওখান থেকে আমরা একটা লং গেঞ্জি পিক করে নিই। এই তো আমাদের শপিং, এখানে আমরা শপিং করেছি। আর এখান থেকে অমিয়া ওর বাসার জন্য টমেটো গাছ নিয়েছিল। এই তো আমাদের কেনাকাটা শেষ। এখন আমরা একটা খাবারের দোকান খুঁজছিলাম যেখানে আমরা একটু হালকা পাতলা খাবার খাবো, because আমাদের অনেক খিদা পেয়েছিল। আর এখানে ভালো মতো আমরা খাবারের দোকান খুঁজে পাচ্ছিলাম না, because আশেপাশে দোকানগুলো অনেক দূরে দূরে। একটু সামনে এই গলিটায় আমরা এখানে কিছু খাবারের দোকান পেয়েছিলাম। প্রথমে আমরা এই দোকানটায় বসেছিলাম, এখান থেকে কিছু হালকা পাতলা খাওয়া খাবো। এটা হচ্ছে পিজা টাইম, বাট এখানে ওরা বলছিল যে এটা ওরা বিকাল থেকে খাবার দাবার সার্ভ করা শুরু করবে। আর আমরা তো আসলে দুপুরে লাঞ্চ করতে চাচ্ছিলাম বা হালকা কিছু খেতে চাচ্ছিলাম। পরে আমরা ওখান থেকে উঠে একটু আড্ডা হবে এই দোকানটা এসে বসি। আর এখান থেকে আমরা মেনুতে সিলেক্ট করে আমরা একটা সেট মেনু নিয়েছিলাম, আর এখান থেকে আমরা অর্ডার করে দিয়েছিলাম খাবারটা। ওরা এখান থেকে খাবারটা আমাদেরকে সার্ভ করে দিবে। তো আমাদের খাবার চলে আসে। এখানে ছিল fried rice, one chicken fry, vegetable and salad. প্রত্যেকটা খাবারই খুবই মজা ছিল আর খুবই লোভনীয় ছিল। আর আমাদের পেটে প্রচন্ড খিদা ছিল, আমরা তার জন্য এই খাবারগুলোকে খুব মজা করে খেয়েছিলাম। আমাদের কাছে খাবারটা খুবই মজা লেগেছিল। খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা বাসার উদ্দেশ্যের জন্য রওনা দিয়ে দিয়েছি। আমার আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে লাইক, ফলো এন্ড শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওর জন্য আমার অপেক্ষা করবেন। ততক্ষণে আল্লাহ হাফেজ।